আসসালামু আলাইকুম সুপ্রিয় চাটগাঁ পরিবার, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের পছন্দের comedy roasting video নিয়ে। তাই ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আর আমি তো সবসময় ভালো থাকি। তো গতবার তো ভুলে ময়দা মাখা ছাড়া চলে আসছিলা, সবাই অনেক কিছু বলছে। আজকে তো মনে হয় ময়দা কেজি 2 কেজি মাখছো না?
মোটামুটি।
এই যে আমাকে দেখতেছেন, ওর পাশে বসে আছি, এটা সম্পূর্ণ এডিটিংয়ের মাধ্যমে। চাইলে আপনিও সেই কাজটা করতে পারবেন মোবাইলের মাধ্যমে খুব সহজে। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে চাটগাঁ সিনেমা। ওইখানে সাবস্ক্রাইব করুন, আমি একটা টিউটোরিয়াল ভিডিও সেখানে আপলোড করব, সেটা দেখলে আপনিও খুব সহজে এই ধরনের comedy roasting ভিডিও তৈরি করতে পারবেন। তো কখনো কক্সবাজার গেছিলা?
যাইনি, যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ,
ঘোরার জন্য।
ঘোরার জন্যই তো। তো আবার কি মনে করছিলা?
তেমন কিছু না।
নাকি আবার আইফোনের জন্য মনে করছো নাকি?
না না না, এমন কিছু না।
তো বড় বড় মডেলদের ব্যাপারে বাজ দিতে দিতে এখন তো নিজেই মডেল হয়ে যাচ্ছ।
আমি মডেল হইনি, আমাকে বানাইছে।
কোন বলদে বানাইছে আবার?
যে আমাকে নিয়ে ফার্স্ট কাজ করছে সেই বানাইছে।
তোমাকে নিয়ে ফার্স্টে কাজও করছিল? আমি তো চিন্তা করতেছি তুমি আবার মডেল হইলা কেমনে? তো এত মডেল হয়ে লাভ কি? কি হওয়ার ইচ্ছা আছে?
আমি অনেক বড় ইউটিউবার হব।
এই সারাদিন মানুষকে কুচা কুতা মেরে কথা বলে বলে বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন জাগছে যে।
আমাকে আগে খোঁচা মারে, তারপর আমি ওদেরকে নিয়ে কথা বলি।
তুমি বিশ্ব সুন্দর হয়ে গেছো যে, তাই তোমাকে আগে কুচা মারে।
না, আমি সুন্দর না।
তাহলে তো প্রেম টেম করো।
আমি যেই কালো ভাই, আমার জুটবে না।
কি তুমি কালা? এ কথা বলছে কে? এরকম সৎ কথা বলার সাহস হয় কি করে? তো কেউ তোমাকে কখনো প্রপোজ টপোজ করে নাই?
না।
কাউকে পছন্দ করো? কাকে কাকে?
তোমাকে।
হপ, আর মানুষ খুঁজে পাও নাই?
না।
না যখন তো এগুলো সবার সামনে বলে। দাঁড়াও, আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিই, তারপর বলিও।
ওকে।
দাঁড়াও। তো দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, একটা জরুরি কথা আছে। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট কাকে নিয়ে ভিডিওগুলো তৈরি করব সেটাও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।